কয়রায় নবজাগরণ, কয়রাবাসী পেল স্বপ্নের রাস্তা। রাস্তার পাশে গাছ লাগানোর উদ্যোগে চলছে উচ্ছ্বাস বিতর্ক। তরুণদের তাল কৃষ্ণচূড়ার স্বপ্নে হিংসার সবল। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার এক অবহেলিত অথচ প্রাণবন্ত এক জনপদের নাম কয়রা। সবুজ শ্যামলে ঘেরা এই গ্রাম একদিন ছিল উচ্চবংশীয় সুনাম আর গৌরবের বাতিঘর। খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি সবখানেই ছিল কয়রার অনন্য ঐতিহ্য। সময়ের প্রেক্ষাপটে কালের নিষ্ঠুর হাত ধরে সেই গৌরব অনেকখানি মলিন হয়ে কালের গহ্বরে হারিয়ে যায়। সমাজ হারায় নেতৃত্ব, সমাজ ব্যবস্থা হয় কুলুষিত, ছড়িয়ে পড়ে অবক্ষয়। আর গ্রামের রাস্তাঘাট রূপ নেয় কর্দমাক্ত বেহাল দশায়। কয়রার মাটিতে পা ফেললেই জুতার তলা হারিয়ে যেত কাদায়। চরম দুর্ভোগ, সীমাহীন বিড়ম্বনাই ছিল কয়রার মানুষের নিত্যদিনের সঙ্গী। রাজনৈতিক ব্যক্তিত্ব ও প্রভাবশালীরা প্রতিবার প্রতিশ্রুতি দিয়েছে রাস্তা হবে, উন্নয়ন আসবে, কিন্তু বাস্তবায়ন ছিল শূন্য। রাজনৈতিক নেতাদের কথাগুলো হয়ে উঠেছিল শুধুই বাতাসে ভেসে যাওয়া চুরমার শব্দের মতো কথার ফুলঝুরি। গ্রামের জনপদ যখন বেহাল দশায় ভঙ্গুর, ঠিক তখনই এক সাহসী সিদ্ধান্ত নেন রূপান্তরের নায়ক, কয়রার গর্বিত সন্তান কৃষিবিদ সাখাওয়াত হোসেন সুইট। তার নেতৃত্বে গ্রাম প্রতিনিধি আসাদুল ইসলামের নিরলস প্রচেষ্টায় বরেন্দ্র প্রকল্পের অধীনে ইট কংক্রিট দিয়ে শুরু হয় কয়রা নাদমের বাড়ি হতে কয়রা বাজার পর্যন্ত এক কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ। শুরুর দিকে বাধা আসে, আসে অবিশ্বাস, কটাক্ষ, এমনকি হিংসাত্মক প্রতিক্রিয়াও, কিন্তু থেমে থাকেনি সেই স্বপ্নযাত্রা। অবশেষে সেই অসম্ভব সম্ভব হয়, কয়রাবাসী পায় স্বপ্নের ঝকঝকে ঢালাইয়ের ইট কংক্রিটের রাস্তা। আজ কয়রার মানুষ হাঁটে মাথা উঁচু করে, বৃষ্টি নামলেও আর পা ডোবাতে হয় না কাদায়। শিশুরা স্কুলে যায় হাসি মুখে, রোগী যায় দ্রুত হাসপাতালে, কৃষক পৌঁছে দেয় ফসল বাজারে। কয়রাবাসীর জন্য এই রাস্তাটি শুধু ইট কংক্রিটের নয়, এটি হাজারো স্বপ্নের প্রতীক। এটি একটি জেদি লড়াইয়ের সাক্ষী। এটি কয়রার ইতিহাসের এক নতুন অধ্যায়।
স্বপ্ন যখন হাতে হাত রাখে, অসম্ভব তখনও সম্ভব হয়। গ্রামের মানুষের মুখে এখন শুধু প্রশংসার কৃতজ্ঞতা। একজন সাখাওয়াত হোসেন দেখিয়ে দিলেন, যদি ইচ্ছা থাকে, নেতৃত্ব যদি হয় সবার জন্য, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। গ্রামের মানুষ এখন মাথা উঁচু করে বলেন, কখনো ভাবিনি গ্রামে ইট কংক্রিটের রাস্তা হবে।
জীবনে কল্পনা করতে পারিনি যে আমার রাস্তা কড়া গ্রামে হয়েছে হবো, কিন্তু রাস্তাটা হয় আমার খুব খুশি হয়ে গেছি আমরা।
রাস্তা আগে ছিল না, এখন রাস্তা হয়েছে, রাস্তা হয় আমরা সবাই খুশি। সাখাওয়াত হোসেন সুইট ভাইকে আমরা ধন্যবাদ।
নতুন রাস্তা হয়েছে, আমরা খুশি।
পাড়াগায় রাস্তা হয়েছে, এই আমরা খুশি।
কলে পশ্চিম পাড়ার রাস্তা হওয়াত আমাদের পশ্চিম পাড়া, এমসি পাড়া, চৌপাড়া সবাই খুশি।
খুশি মানে কি, আমার হাজার কাছে আনন্দ চলে, আনন্দ কোলাহল পাওয়া যেতেছে। খুব খুব ভালো হয়েছে, খুব মানুষ প্রত্যেকেই খুব খুশি। আমরা নিজেরাও খুশি, মানুষও খুশি। এক বস্তা বসে নিয়ে যাবো, ও বাবা কয় বাবু না খাওয়া থাকবো তো যাবো না, একশো টাকা যাবো না। আর এখন কয় কি, যা দেন দিন, না দেন না দিন, আমরা যা ঘুরে আসি, এইরকম আনন্দ সব।
এই জিনিস পাঁচজন নিয়ে যাওয়া লাগতো, এখন একাই নিয়ে যাওয়া যায়। এই রাস্তা হয়ে আমার খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ, আসলে এই রাস্তাটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে। আমি চরপাড়া থাকি, আমি আবুজা দিয়ে যাতায়াত করতাম ধানগড়া। এই রাস্তাটা হওয়ার কারণে এখন এদিক দিয়ে যাওয়া আসা করে। রাস্তাটা হওয়াতে কড়াগ্রাম এবং আশেপাশে সবার জন্যই ভালো হয়েছে।
তার চাইতে এখন অনেক সুবিধা পাচ্ছি, বা এলাকার লোকজন সবাই উপকৃত এই রাস্তা হওয়ার পরে।
এই এলাকার যে দুর্ভোগ ছিল, দুর্ভোগ লাঘবে অত্যন্ত আনন্দিত এবং কি বলবো ভাষায় বলতে পারছি না। আর এই রাস্তার অবদানে যে আছে আমাদের গ্রামের সাখাওয়াত হোসেন সুইট, তাকে তো স্বীকার করতেই হবে। অত্যন্ত আমার ক্লাসমেট ছিল এবং আমার একসাথে পড়াশোনা করে বড় হয়েছি। তাই আমি মনে করি যে এখানে রাস্তার অবদানে সুইটের যথেষ্ট অবদান এবং একমাত্র তাকে প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা বোধ করছি। আর সেই সাথে তার সুস্বাস্থ্য কামনা করছি। এবং এই যে রাস্তার দুই পাশে কৃষ্ণচূড়া এবং তাল গাছ, তা আমি মনে করি যে কৃষ্ণচূড়ার চাইতে তাল গাছটা পরিবেশ বান্ধব হবে এবং আরও সুন্দর হবে আর কি।
আমরা দীর্ঘদিন এই রাস্তা নিয়ে দীর্ঘদিন হলো আমরা খুব কষ্ট ভোগ করে আসছিলাম। আসলে বৃষ্টি হইলে আমরা যাতায়াতের খুব সমস্যা হইতো। হ্যাঁ, রুগী নিয়ে আমরা ডাক্তারের ডাক্তারের কাছে যেতে পারতাম না, কোনো ভ্যান চাইলে পাইতাম না। এখন ইনশাল্লাহ আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আমরা এই এই সুবিধাগুলো পাচ্ছি। ডাক্তারের কাছে যাওয়া বা কৃষকের কৃষকের ধান নেওয়া, হাটে ধান নেওয়া, মানে মাঠে থেকে ধান বাড়িতে ধান নেওয়া, এই ধরনের সার্বিক সুবিধাতে এই গ্রামবাসী এত স্বতঃস্ফূর্ত, এত খুশি যে যিনি এই রাস্তাটা করে দিচ্ছে তার জন্য তারা আসলে কি বলে ধন্যবাদ দিব তারা ভাষা পায় না। দীর্ঘদিন আমরা এই রাস্তা নিয়ে আমরা কষ্ট ভোগ করে আসছিলাম। সাখাওয়াত ভাইয়ের, সাখাওয়াত হোসেন সুইট ভাইয়ের নিরলস চেষ্টায় এই রাস্তাটা হওয়াতে আমাদের গ্রামবাসী অনেক খুশি, অনেক খুশি। তাকে ধন্যবাদ দেওয়ার জন্য তার অধীর আগ্রহে বসে আছেন। আমরা সব দিকেই আমরা সুবিধা পাচ্ছি এই রাস্তাটা হওয়াতে।
এই রাস্তাটি কেবল একটি ইট কংক্রিটের নয়, এটি হাজারো স্বপ্নের পথ, সম্ভাবনার প্রতীক। এই রাস্তাটি কেবল নির্মাণ নয়, এটি একটি নতুন যুগের সূচনা। কয়রা এখন আর শুধু একটি গ্রামের নাম নয়, কয়রা এক সাহসী স্বপ্নযাত্রার নাম। স্বপ্ন এখন আর শুধু কথাই নয়, এটি বাস্তবের মাটিতে গাঁথা সবুজের সাইনবোর্ড। কয়রা হাঁটুক স্বপ্নের পথে, স্বপ্ন ছুঁয়ে যাক কয়রার প্রতিটি মানুষের প্রাণ। এমন প্রত্যাশায় গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, এখানেই গল্পের শেষ নয়। এই উন্নয়নের ধারাবাহিকতায় রাস্তার সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে সচেতন তরুণদের এক প্রশংসনীয় উদ্যোগ হলো রাস্তার দুপাশে তাল কিংবা কৃষ্ণচূড়ার গাছ লাগানো। কৃষ্ণচূড়ার লাল রঙের আভা যেমন পথিকের চোখে শান্তি এনে দেবে, তেমনি তালগাছও পরিবেশ সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সমাজ প্রতিনিধি আসাদুল ইসলাম এই কাজে তরুণদের উৎসাহিত করেছেন, যা ইতিমধ্যে সর্বসাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। কিন্তু দুঃখজনকভাবে এই মহৎ উদ্যোগে জল ঢালতে কিছু নেতিবাচক চিন্তাধারার ধারক এগিয়ে এসেছে। তারা ফসল বিনষ্টের অজুহাতে গাছ লাগানোর বিরোধিতা করে তরুণদের উদ্যমে নেতিবাচকতার বীজ ছাড়তে ব্যস্ত। জনমনে প্রশ্ন জাগছে, এরা কি উন্নয়নের শত্রু, নাকি তারা নিজেরা কিছু করতে পারে না বলে অন্যের উদ্যোগে ঈর্ষান্বিত? গ্রামের মানুষের বড় অংশ যেখানে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, সেখানে এসব নেতিবাচক মনোভাব পোষণকারী ব্যক্তি ও গোষ্ঠী শুধু নিজেরাই পিছিয়ে নেই, বরং গোটা সমাজকেই পিছনে টেনে রাখতে চায়। এদের উদ্দেশ্যে গ্রামবাসীর একটাই বার্তা, গঠনমূলক না হলে নীরব থাকুন, উন্নয়নের পথ থেকে সরানো যাবে না। তালগাছ বনাম কৃষ্ণচূড়ার গঠনমূলক আলোচনা চলতেই পারে, কিন্তু পরিকল্পনার শিকড়েই কুঠারঘাত করতে আসা এসব অপচিন্তার মুখোশ আজ গ্রামবাসীর কাছে উন্মোচিত। প্রকৃত প্রস্তাবে এই নেতিবাচক চেতনা নয়, তরুণদের উদ্যম, ঐক্য ও পরিবেশ বান্ধব চিন্তায় গড়বে উন্নত কয়রা। তরুণদের এই সচেতনতা, উদ্যোগ ও স্বপ্ন দেখার সাহস একদিন কয়রাকে শুধু জেলায় নয়, দেশের উদাহরণ হিসেবে গড়ে তুলবে। আর যারা পথরোধ করতে চায় তাদের একটাই উত্তর, সময় থেমে থাকে না, উন্নয়নের রথ নয়। রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া ও তালগাছ লাগানোর দুটি কাল্পনিক ছবি তৈরি করে সর্বসাধারণের মতামত নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। গ্রামের বৃহৎ জনগোষ্ঠী কৃষ্ণচূড়াকেই সমর্থন জানিয়েছেন, তবে তালগাছের পক্ষেও সমর্থনকারীর সংখ্যা কম নয়। তরুণদের এই উদ্যোগ শুধু গ্রামীণ উন্নয়নেরই নয়, বরং একটি পরিবেশ বান্ধব ও সচেতন প্রজন্ম গঠনেরও নিদর্শন। সম্মতিক্রমে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে শিগগিরই শুরু হবে গাছ রোপণের কাজ।
গণতান্ত্রিক চেতনায় গ্রামীণ উন্নয়নকে এগিয়ে নেওয়ার এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। প্রকৃতি ও পরবর্তী প্রজন্মের স্বার্থেই হোক এই উদ্যোগ সফল। তবে প্রশ্ন রইল, জানাতে ভুলবেন না, আপনি কি চান, তাল নাকি কৃষ্ণচূড়া?